গৌরের সুধামাখা কণ্ঠে হরিনামের ধ্বনি শ্রবণ করবেন বলে করজোর করে যখন প্রার্থনা করছে, গৌরহরি সকল ভক্তের বদন দর্শন করে ভক্তদের সঙ্গে করে নিয়ে দুবাহ প্রসার করে হরিনাম সংকীর্তন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি বল হরি বল।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি।
গৌর হরি সকালবেলা সকল ভক্তদের সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তন করছেন। এমন সময় ভজন দ্রষ্টা বৈষ্ণবাচার্য গীতকর্তা শ্রীকৃষ্ণ দাস এমন ভাব দর্শন করে বললে, শ্রীকৃষ্ণ চরিত গীত শুনে সবে পুলকিত,
শ্রীকৃষ্ণ চরিত গীত শুনে সবে পুলকিত,
বঞ্চিত হইল কৃষ্ণ দাস,
আর বঞ্চিত হইল কৃষ্ণ
কেবল আমার ভাগ্যে হলো না রে।
কেবল আমার ভাগ্যে হল না রে।
ওই গৌর বদনে কৃষ্ণ কথা শোনা আমার ভাগ্যে হলো না রে।
গৌর বদনে কৃষ্ণ কথা শোনা আমার ভাগ্যে হল নারী।
গৌর বদনে কৃষ্ণ কথা শোনা আমি যে কত জন্মে অপরাধী।
গৌর বদনে কৃষ্ণ কথা শোনা,
কত জনমের অপরাধ,
হরি বল হরি বল।
ওরে গৌর বদনে কৃষ্ণ কথা শোনা
কত জনমের অপরাধে
ভবে আমার ভাগ্যে হল নারী।
বঞ্চিতা হইল কৃষ্ণ
আর বঞ্চিত হইল কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ দাস বৈষ্ণবাচার্য গীতকর্তা বললেন, হে ভক্তগণ, তোমাদের সৌভাগ্য হয়েছে গৌরীর সুধামাখা কণ্ঠে শ্রীবদনে হরিকথা কৃষ্ণ কথা হরি নামের ধ্বনি শ্রবণ করা। এ তো আমার ভাগ্যে হলো না, না জানি আমি কত জন্মের অপরাধী। দেখুন, বৈষ্ণবাচার্য গীতকর্তা শ্রীকৃষ্ণ দাস যখনই পদ লিখে তখন তার বয়স ছিল, কেউ বলে 5 বছর, কেউ বলে 6 বছর। 5 বছর বা 6 বছর বালকে এমনই কি জ্ঞান হয়? পদটি লিখেছেন বটে, কিন্তু সে যখন বড় হলো, বুঝতে শিখল, অন্তরে যখন জ্ঞান হলো, তখন দেখলেন গৌরহরি লীলা সম্বরণ করে চলে গেছে। তখন বললেন, হে ভক্তগণ, তোমাদের ভাগ্যে গৌরের সুধামাখা কণ্ঠে হরিনামের ধ্বনি শ্রবণ করা তোমাদের ভাগ্যে হয়েছে, এ তো আমার ভাগ্যে হলো না, হবেই বা কেন? আমি যে লই না, লই না
আমি লই না, লই না।
ওই শ্রী গুরু বৈষ্ণব পদে
বাবা
আশ্রয় লই না, লই না।
ওরে শ্রী গুরু নবপদে আশ্রয় লই না, লই না।
ওই শ্রী গুরু বৈষ্ণব পদে আশ্রয় লই না,
হরি বল
লই না।
আত্ময় অভিমানে
বাবা।
মত্ত হই আশ্রয় লই না, লই না।
আত্মঅভিমানে মত হয়ে
বলি হরি,
আশ্রয় লই না, লই না।
একবার কৃপা করো সকল বৈষ্ণব গোসাই।
আমার কৃপা করে সকল বৈষ্ণব গোসা।
আমার কৃপা করো বৈষ্ণব।
তোমাদের হলেও কৃপা হইতে পারে, কৃপা করো বৈষ্ণব।
তোমাদের হল কৃপা হতে পারে,
তোমরা কৃষ্ণ প্রেমে বলবো
ও হলে কৃপা হতে পারে,
কৃষ্ণ প্রেমের বল
হরি বল হরি
ও হলে কৃপা হতে পারে,
মহাদেব, কৃষ্ণ প্রেমের বল মহাদেব।
কৃপা করে বৈষ্ণব।
হে ভক্তগণ, তোমরা সবাই কৃপা করো, হলেও তোমাদের কৃপা হইতে পারে। ভক্তের কৃপা না হলে তো গৌর কৃপা হয় না। বৈষ্ণবাচার্য গীতকর্তা শ্রীকৃষ্ণ দাস নদেবাসী ভক্তদের ডেকে ডেকে বলতে লাগলে, হে নদেবাসী ভক্তগণ, ও হে বৈষ্ণব জনা, তোমরা যে আজ ধন্য হয়েছ গো। শুধু ধন্যই নয়, নদিয়ায় জন্ম তোমাদের সার্থক হয়েছে। কেন জানো? যে শরণ ভিন্ন এই অনন্ত কোটি জগৎ জীবে আর কোনো আশ্রয় নেই। মায়ার সংসারে আবদ্ধ হয়ে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ স্বজন বান্ধব যা কিছু আমরা আশ্রয় করে আছি, এসব আশ্রয় হলো আমাদের অনিত্য আশ্রয়। এ আশ্রয় একদিন ভেঙে যাবে, এ আশ্রয় একদিন হেরে যাবে। কোন দিন? যেদিন আমাদের দেহ থেকে প্রাণ চলে যাবে। হে বৈষ্ণবগণ, হে ভক্তগণ, যে চরণ নিত্যকালীন আশ্রয়, সে চরণ আজ তোমরা বক্ষে পেয়েছ। চাইলেই তার বদন দর্শন করতে পারছ, তার সুধামাখা কণ্ঠে হরি নামের ধ্বনি শ্রবণ করছ, তার সঙ্গ লাভ করছ। এমন সৌভাগ্য তোমাদের হয়েছে। তোমাদের মতো এমন পরম সৌভাগ্য কি আমার হবে? বলো এই চরণ তলে কবে লোটাবো
ওই চরণ তলে
বলি হারি।
লোটাব ওই চরণ তলে
দয়া নিতাই চাঁদি
করুণা হবে আমি
দয়াল নেতাই যাদে করুণা হবে আমি
সকল বিষয় বাসনা শূন্য করে আমি কবে বা
সকল বিষয় বাসনা শূন্য করে আমি
পরা গৌর তোমার হলা বলে আমি কবে বা
গৌর দেবা ভোলা বলে আমি কবে
দয়াময় তুমি আমার হও বা না হও আমি কবে বা
আর তুমি আমার হও আমি কবে
তুমি আমার হও আমি।
কবে বা।
লোক চরণ কালে দেবা।
শ্রীকৃষ্ণ চরিত গীত শুনে সবে পুলকিত,
শ্রীকৃষ্ণ চাহিত গীতা শুনে সবে পুলকিত।
আর বঞ্চিত হইল কৃষ্ণ দাস।
আর বঞ্চিত হইল কৃষ্ণ
আর বঞ্চিত হইল কৃষ্ণ দাস। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ।
বৈষ্ণবে নম রাম।
যাই হোক, এতক্ষণ সকলেই শ্রীধাম নবদ্বীপে গৌরলীলা স্মরণ করলাম। এবার গৌরলীলাকে বিশ্রামে রেখে মধুময় মধুর শ্রী বৃন্দাবনে গোবিন্দ লীলা স্মরণ করব। সকলে রাধা গোবিন্দে উলুধ্বনি জয়ের ধ্বনি করে।